নমস্কার বন্ধুরা, পূর্ণিমার রান্নাঘরে তোমাদের স্বাগত। আজ একটা অসাধারণ রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা হচ্ছে হাতে মাখা সিমের রেসিপি। আর এই সিমের রেসিপি একদিন খেলে স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। তো চলো কি কি লাগবে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে নিয়েছি এখানে নিয়েছি পেঁয়াজ কুচো, টমেটো কুচো, আলু, শিম, আর পরিমাণ মতো নুন, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ। এবারে দেব সর্ষের তেল। এই হাতে মাখার রেসিপিটা অসাধারণ। আর এখানে প্রথমে সর্ষে তেল দিয়ে এটাকে বেশ ভালো করে মাখিয়ে আধ ঘন্টার মতো ঢেকে রাখবো। তো প্রথমে বেশ ভালো করে মাখিয়ে নিই। আর এই মাখার কাছেই কিন্তু এই রেসিপিটা অর্ধেকটা রান্না হয়ে যায়। হ্যাঁ, গ্যাসে না দিয়েও রান্না হয়, তবে এই মাখাটা মেন। সমস্ত উপকরণ বেশ ভালো করে মেখে নিলাম। এবার আধ ঘন্টা এইভাবে রেখে দেবো। এবারে একটা কড়া বসিয়েছি, কড়াটা একটু গরম হয়ে এসছে, তেল দিলাম। আগে আমি সর্ষে তেল দিয়েছি, এখন দিচ্ছি সাদা তেল। পারলে তোমরা সর্ষে তেল দিতে পারো। তেলটা গরম হওয়ার পরে রসুন কুচো দিলাম, একটু কালো জিরে দিলাম। এবারে সমস্ত মাখাগুলো দেখছো জল উঠে গেছে সবজিতে। এবারে এই জলেই রান্না হবে, এখানে আর কোনো জল ব্যবহার করব না। যে জলটা উঠেছে এই জলেই রান্না হবে। এবারে মাঝে মধ্যে ঢেকে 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 দেবো, আর মাঝখানে একটু করে নাড়াচাড়া করব। একটু নাড়াচাড়া করে দিলাম। এবার এটাকে ঢেকে দেবো। আর একবার এইভাবে শিমের রেসিপি এইভাবে বানাও, অসাধারণ খেতে। আর এই রেসিপিটা তো ভাত দিয়ে, রুটি দিয়ে, সবই দিয়ে খাওয়া যায়। টমেটো গলে গেছে আর সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। সবজির রঙটা পুরো বদলে গেছে। তো মোটামুটি হয়ে এসছে, কিন্তু আর একটু হবে, ভাজা ভাজা হবে। আলু তো সেদ্ধ হয়েছে, এটা একটু ভাজা ভাজা হবে। আর আমি ঢাকবো না, কারণ হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। এরপরে ঢাকলে আলুগুলো পুরো একদম গলে যাবে, টমেটো তো গলেই গেছে। এবার একটু এইভাবে বারে বারে নাড়াচাড়া করে নেবো। তোমরা কী ভাবছো রেসিপিটা হয়ে গেছে? একদমই হয়নি। তোমরা লাস্ট পর্যন্ত এই ভিডিওটা দেখো। এইটা এই রেসিপিটা সবে হাফ হয়েছে, একদম শুকনো করে ভাজবো, যেহেতু এটা মশলা এ মশলা সিম বা হাতে মাখা সিম। তো দেখছো এখন কালারটা হাফ হয়ে গেছে, এই কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। তো আমি কম আঁচে দিয়ে এটাকে বেশ ভালো করে বারে বারে ভাজাভাজি করছি। আর বলে রাখি বন্ধুরা, এই নামানোর আগে তো দেখো কতটা সবজি ছিল আর কতটা হয়েছে। এটাই হচ্ছে একদম পুরো তর সবজিটা পুরোপুরি হয়ে গেছে পুরো।
আর নামানোর আগে যদি হাতের কাছে ধনে পাতা থাকে তো অবশ্যই একটু ছড়িয়ে দেবে, খেতে কিন্তু আরও দুর্দান্ত হবে। আর দেখো কালারটা কিন্তু এরকমই হবে, কিন্তু হাফ রান্না করে নামিয়ে নিলে হবে না, এইভাবেই বানাতে হবে।